সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ আটই এপ্রিল সোমবার এই বছরের প্রথম সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হবে যে দিন হবে রাতের মতো অন্ধকার। তাই গ্রহণ চলাকালীন সকলকেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, হান্ড্রেড পারসেন্ট নির্ভুল ও সঠিক সময়সূচি, আর তার পাশাপাশি গর্ভবতী মহিলাদের কি করা উচিত আর কি করা উচিত নয় বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে অদৃশ্য থাকবে। এই গ্রহণটি মূলত উত্তর আমেরিকা, মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii সহ পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগতে দেখা যাবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে কয়েকটা এই সাধারণ দিক মাথায় রাখলেই চলবে। যেমন, গ্রহণ চলাকালীন চেষ্টা করবেন উন্মুক্ত স্থানে না যাওয়ার জন্য। একই সাথে গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। তবে আপনি পরিমাণ মতো জল পান করতে পারবেন। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকবেন। যদি গ্রহণ চলাকালীন আপনাদের অতিরিক্তই ঘুম পেয়ে থাকে তাহলে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। আর গ্রহণ শেষ হলে স্নান করবেন। সেই সাথে নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে। গ্রহণ মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি দুইটা বেজে বাইশ মিনিটে। এদিকে বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণ মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি বারোটা বেজে সতেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি দুইটা বেজে বাউন্ন মিনিটে। তো বন্ধুরা, সঠিক তথ্য সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।